আসসালামু আলাইকুম সবাইকে। আজকের লেসনে আরও একবার সবাইকে স্বাগতম। আমরা লাস্ট লেসনে ডেটাবেস সম্পর্কে একটা প্রাথমিক ধারণা নিয়েছিলাম। তো আজকে আমরা দেখব ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমটা কি। তো চলুন চলে যাওয়া যাক ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম কি। এখানে বলা আছে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম বা ডিবিএমএস হলো এমন একটি সফটওয়্যার যেটা ডেটাবেস তৈরি, পরিবর্তন, সংরক্ষণ, নিয়ন্ত্রণ এবং পরিচালনার কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ আপনি একটা ডেটাবেস তৈরি করলেন এবং সেই ডেটাবেসের মধ্যে আপনি আপনার প্রয়োজন অনুসারে একটি ডেটা ইনপুট করানো বা ইনসার্ট করানো, ডিলেট করা, সেটিকে মডিফাই করা বা কোনো জায়গার ফিল্ডে ভ্যালু যদি আপনাকে চেঞ্জ করতে হয়, তাহলে এই সমস্ত প্রসেসিং কিন্তু আমরা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে করে থাকি। তো আমরা প্রথমেই দেখে নিই যে এর কাজগুলো কি কি। প্রয়োজন অনুযায়ী ডেটাবেস তৈরি করা, ব্যবহারকারী নিয়ন্ত্রণ, অর্থাৎ যে ইউজারগুলো আপনার ডেটাবেসকে ব্যবহার করছে তাদেরকে কন্ট্রোল করা, তারপর হচ্ছে নতুন ডেটা বা রেকর্ড অন্তর্ভুক্ত করা, অপ্রয়োজনীয় ডেটা বা রেকর্ড বাদ দেয়া, রিপোর্ট তৈরি করা এবং প্রয়োজনীয় ডেটাবেস প্রিন্ট নেওয়া, এবং শেষেরটা হচ্ছে ডেটার নিরাপত্তা বিধান করা এবং সংরক্ষণ করা। তো চলুন দেখে নেওয়া যাক এই ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের প্রকারভেদগুলো কি কি। প্রথমে দেওয়া আছে ক্লায়েন্ট সার্ভার ডেটাবেস, তারপর একটা হচ্ছে ডিস্ট্রিবিউটেড ডেটাবেস এবং শেষটা হচ্ছে ওয়েব এনাবল ডেটাবেস। তো ক্লায়েন্ট সার্ভার ডেটাবেসটা কি? ক্লায়েন্ট সার্ভার ডেটাবেস হলো কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণকারী সার্ভারের সাথে নেটওয়ার্কের মাধ্যমে সম্পর্কযুক্ত একটি ডেটাবেস সিস্টেম। অর্থাৎ আপনার একটা সেন্ট্রাল ডেটাবেস সিস্টেম থাকবে, ক্লায়েন্টরা নেটওয়ার্কের মাধ্যমে এই ডেটাবেসগুলোকে তারা অ্যাক্সেস করতে পারবে। ডিস্ট্রিবিউটেড ডেটাবেস সিস্টেমটা হচ্ছে একটা সেন্ট্রাল একটা ডেটাবেস থাকবে এবং সেই সেন্ট্রাল ডেটাবেসের আন্ডারে কতগুলো সাব সার্ভার থাকবে বা সাব ডেটাবেস সিস্টেম থাকবে এবং এই প্রত্যেকটি সাব সার্ভার বা সাব ডেটাবেসের মধ্যেও কিন্তু ক্লায়েন্টরা অ্যাক্সেস করতে পারবে। অর্থাৎ একটি জালের মতো ছড়িয়ে থাকবে এই ডেটাবেস সিস্টেমটি। এরপর চলে যাওয়া যাক যে ওয়েব এনাবল ডেটাবেস সিস্টেমটা কি। যে ডেটাবেস ইন্টারনেট এবং ওয়েব ব্রাউজারের মাধ্যমে বিভিন্ন তথ্যগুলো ইন্টারাক্টিভ উপায়ে অ্যাক্সেস, কোয়ারি তৈরি, অর্ডার প্রদান, রিপোর্ট ও ট্র্যাক করা যায় এবং রেকর্ড সমূহকে পরিবর্তন করা যায়, তাকে ওয়েব এনাবল ডেটাবেস বলে। অর্থাৎ এটি হচ্ছে আগের দুইটা ডেটাবেসের থেকেও আরও বেশি ইন্টারাক্টিভ, অর্থাৎ ওয়েবের মাধ্যমে আমরা যে ডেটাবেসগুলো অ্যাক্সেস করতে পারি। এর সর্বোৎকৃষ্ট উদাহরণ হতে পারে আপনার MySQL অথবা ওরাকল। তো প্রকারভেদগুলো তো আমরা জেনে নিলাম। এখন আসুন জেনে নেওয়া যাক যে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি। আমরা যদি সুবিধাগুলো দেখি, যে রেকর্ডের ভিত্তিতে আধুনিকীকরণ যায়, অর্থাৎ আপনার ডেটাবেস সিস্টেমের মধ্যে যদি কোনো ডেটাকে আপনার মডিফাই করতে হয় বা সময়ের সাথে সাথে আপডেট করতে হয়, সেই জিনিসটি কিন্তু আপনারা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে সহজেই করতে পারবেন। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের রিপোর্ট তৈরি করা যায়, ডেটার সংরক্ষণ করা যায়, সহজে ডেটাবেস থেকে নির্দিষ্ট রেকর্ড অনুসন্ধান করা যায় এবং ডেটার সঠিকতার নিশ্চয়তা প্রদান করা যায়, অর্থাৎ আপনার ডেটা সিকিউর থাকবে। এরপর হচ্ছে অসুবিধাগুলো কি কি। ভুল ডেটার কারণে অনেক সময় ডেটাবেস প্রক্রিয়াকরণ পদ্ধতি ধীর গতিতে সম্পন্ন হয়। তারপর হচ্ছে কি যে অধিক ব্যয় সাপেক্ষ এবং অভিজ্ঞ জনশক্তির প্রয়োজন হয়, অর্থাৎ আপনার ডেটাবেস সিস্টেমটা যিনি হ্যান্ডেল করবেন বা যিনি দেখবেন তাকে অবশ্যই অনেক বেশি এক্সপার্ট হতে হবে ডেটাবেস সম্পর্কে।
এরপর আসুন দেখে নেওয়া যাক যে এই ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের মূল উপাদানগুলো কি কি। যদি তাকাই আমরা যে প্রথমেই হচ্ছে কি আমার মূল জিনিসটা কি লাগবে, ডেটা। তারপর হচ্ছে কি আমার হার্ডওয়্যার লাগবে, অর্থাৎ আপনি যে পিসি বা যে সার্ভার রুমে আপনি কাজ করবেন সেগুলো প্রত্যেকটাই কি এক একটা হার্ডওয়্যার। তারপর হচ্ছে আপনার সফটওয়্যারের দরকার আছে। ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের কিন্তু বিভিন্ন রকম সফটওয়্যার কোম্পানিগুলো আছে এবং তারা তাদের সার্ভিসগুলো কিন্তু প্রতিনিয়তই প্রোভাইড করে যাচ্ছে। এবং সবশেষে কি আছে, হিউম্যানওয়্যার। তো এই ছিল আমাদের ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে নেক্সট লেসনে। ততদিন পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ।